আসসালামু আলাইকুম। ভাই কিন্তু তাল নিয়ে আছে, দেখতে পাচ্ছেন। 2 মিনিটে 8টা তাল কাইটে ওর ভিতর থেকে ফল বাইর করতে পারবে। 3, 2, 1, অ্যাকশন। আপনি কাছে নিয়েছেন শিমুল, আপনি এখন এটাকে দেখান শুধুমাত্র। ফল কিন্তু বাইর করে দেখাতে হবে আপনাকে। 2 মিনিটে 8টা তাল কাইটে দেখাতে হবে। শাহাদাত, আপনি সময়টা দেখার লেগে মোবাইলটা একটু সাবধানে বাম ডাইন দিক থেকে গেলেন, সাবধানে এদিক থেকে গেলেন, সাবধানে। 2 মিনিটের খানিক আগে আপনি ইশারা দিয়ে জানাবেন। দেখা যাক দর্শকরা পারছে কিনা। হার ভাই, দর্শকরা একটু দেখান হালকা করে। শিমুল, কত মিনিট গেল শাহাদাত?
50 সেকেন্ড।
50 সেকেন্ড। দেখা যাক। সমস্যা নেই। দেখা যাক, দেখা যাক পারছে কিনা, দেখা যাক।
ঠান্ডা ভালো নয়।
আর কত সেকেন্ড আছে?
40 সেকেন্ড আছে।
আরো 40 সেকেন্ড, মাশাআল্লাহ। দেখা যাক। এই ভিডিওটার সম্পূর্ণ অংশ দেওয়া হবে কিন্তু ইউটিউবে। ইউটিউবে আপনারা চাঁপাইগিরি সার্চ করেন, ওই সার্চ করলে আপনারা এখানে দেখতে পাবেন। দেখা যাক আর ভাই, আর 20 সেকেন্ড।
আর 20 সেকেন্ড।
দর্শকরা একটু দেখান শিমুল।
15 সেকেন্ড।
15 সেকেন্ড।
10টা অ্যাকাউন্ট করিস, 10টা অ্যাকাউন্ট করবি উল্টা মনে।
10, 9, 8, 7, 6, 5, 4,
আর 2 ঘন্টা আছে।
দুটো না 11টা তাল্লাও আছে রে।
2, 1,
স্টপ। সময় শেষ।
ওটা দিয়ে 8টা।
ওইটা দিয়ে 8টা, কিন্তু 8টা কমপ্লিট করতে পারেনি হার ভাই। যাই, হার ভাই চেয়েছিল 2 মিনিটের ভিতরে 8টা তাল কেটে ফল গেলা বাইর করবে। এখন 3 8 তো 24টা হওয়ার কথা নাকি? আগে ফলটি গুনে দেখি আর কয়টা আছে।
একদিকে 1, 2, 4, 5,
2, 3, 5, 6, 7,
8,
9, 10, 11,
12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22।
22। যাক, হার ভাই কিন্তু বাম্পার মানে চেষ্টা করে কিন্তু খুবই ভালো, কিন্তু হারকে খেলার নিয়ম অনুযায়ী অবশ্যই যেহেতু ভাই Challenge নিয়ে এলো, কয়টাতে কয়টাতে এলো?
ভাই Challenge নিয়েছিল 2 মিনিটে 8 টাকাটা দেখাবে, 500 টাকা ভাইকে পুরস্কার হিসেবে দিত। কিন্তু না পেরেছে তো কি হয়েছে, আর ভাই লাগে আমি অন্তত একটা গেঞ্জি দিয়ে যাব যে না আর ভাই পিনা থাকতে পারে। তবে আপনি যতটা কম সময়ের ভিতরে এই যে এতগুলা তাল কেটে হেন, এটা কিন্তু আসলেই মানে আশ্চর্যজনক। মানে আপনি আসলে এটা কয় বছর দেখা করছেন?
এটা আমি করছি 6 বছর থেকে।
শিমুল খেয়ে এখানটা দিই, সাদাত একটা,
লেন লেন।
আর শিমুল খেয়ে একটু ক্যামেরা, আর ক্যামেরাম্যান হিসেবে কে আছে একটু দেখিয়ে দেন। সাদাত ক্যামেরাম্যান কে দেখিয়ে দেন। হ্যাঁ, ফাটাটাই লি আমি। আর আপনি এই যে আপনি ভালো হাঁটালেন।
ক্যামেরাম্যান এই যে শিমুল ভাইয়া।
হারা 3 ঘন্টা তাল পেয়ে অন্তত।
গেঞ্জিটা গতর ভরে লাও ভাই, ভিডিও
গেঞ্জিটা
গজর পিনে না যায়
ভরো ভরো।
বোতামটা খুলেন ভাই, বোতামটা খুলেন।
না, না সেলাই ছোটালা।
হ্যাঁ, সিলাই ছুটা মুটা যায় একটু।
চাপাইগিরি গেঞ্জি, এটা চাপাইগিরি।
Chapaigiri.
চাপাইগিরি তো লেখা থাকবে চ্যালেঞ্জের গেঞ্জি।
স্যার ভাইয়ের অনুভূতি কেমন?
খুশি খুশি আছেন না? না, তবে সামনে ফের আরেকটা Challenge দিব আপনাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, খুশি আছি তুমি। আবার রেডি।
রেডি? তবে একটা সত্য কথা কইবেন, আজকে কি আপনি একটু ভয় খেয়েছিলেন?
না ভাই, কেন খাবো স্যার?
মানে আপনার মনে হচ্ছিল যে হাতটা কাঁপছিল একটু,
না, হাত কেন কাঁপবে?
আসলে কাঁপেনি?
জি না।
আচ্ছা, তো যাক, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।